এই গরমে সুন্নতি দুটি খাবার শরীরের ক্লান্তি এবং দুর্বলতা কাটাতে সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা পালন করে এবং বিজ্ঞান প্রমাণ করেছে চিকন স্বাস্থ্যের যদি কেউ হয়ে থাকে তাদের স্বাস্থ্য মোটা করার জন্য এই দুইটি খাবার, সুন্নতি দুইটি খাবার সবচেয়ে বেশি ভূমিকা পালন করে। গরমের দিনে আমরা অনেকে আইসক্রিম খাই ক্লান্তি দূর করার জন্য বা একটু ঠান্ডা ভিতরে যেন লাগে এটার জন্য আইসক্রিম খাই, কোক খাই, বিভিন্ন যে ঠান্ডা পানীয় যেগুলো রয়েছে, সফট ড্রিঙ্কসগুলো, এগুলো আমরা গ্রহণ করি। কিন্তু রসুলের সুন্নতি এমন দুইটি খাবার রয়েছে যেটা গরমের দিন যে আপনি ঘেমে যান, আপনার শরীরে ক্লান্তি দুর্বলতা কাটানোর জন্য অন্যতম গুরুত্বপূর্ণ দুইটি খাবার, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটি পছন্দের খাবার বিভিন্ন সময় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতেন, যেটা বর্তমান বিজ্ঞান প্রমাণ করেছে আপনি যদি এই দুইটি খাবারকে খেতে পারেন তাহলে আপনার শরীরের যে বিষাক্ত কোষগুলো রয়েছে এগুলাকে মেরে ফেলে এই দুইটি খাবার। তিরমিজি শরীফে হাদিসটা এসেছে, ইবনে মাজাহ শরীফে বিশেষ করে তিন হাজার তিনশো চব্বিশ নাম্বার এবং তিন হাজার তিনশো পঁচিশ নাম্বার হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি পাওয়া যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি অনেক বেশি দুর্বল শরীরের একজন মানুষ ছিলাম। আমার যখন বিয়ে হয়, বিয়ের পর আমি একটু দুর্বল ছিলাম। আমার মা আমাকে সব সময় দুইটা খাবার একসাথে করে খাওয়াতেন, একটা হচ্ছে খেজুর আর একটা হচ্ছে শসা। এই দুইটা খাবার আমার মা নিয়মিত আমাকে খাবার খাওয়াতেন। এই দুইটা খাবার খাওয়ার কারণে আমার শরীরে অনেক বেশি শক্তি চলে আসে। আল্লাহর হাবিবের কথা শুনে এই দুইটি খাবার খাওয়ার কারণে মা আয়েশা বলছেন, আমার মা যখন আমাকে দুইটি খাবার খাওয়াতো আর খাওয়ানোর পরে আমার যে দুর্বল শরীর ছিল, রোগাক্রান্তর মতো অনেক দুর্বল শরীরের ছিলাম আমি, শক্তি ছিল না, এই শরীরকে আল্লাহ রাব্বুল আলামিন সবল করে দেয় এই দুইটি খাবারের বরকতে। বর্তমান বিজ্ঞান প্রমাণ করেছে খেজুর এবং শসা এই দুইটা এক জায়গায় একসাথে করে খেলে মানুষের শরীরের যে হজম শক্তি এটা অনেক বেশি ভালো হয় এবং এই শরীরের মধ্যে অনেক বেশি উপকারী কিছু জিনিস তৈরি হয়ে যায় এবং শরীরে ক্লান্তি দূর করার ক্ষেত্রে, পানি শূন্যতা দূর করার ক্ষেত্রে এই দুইটি খাবার অনেক বেশি উপকারী। তাই আমাদের উচিত হচ্ছে আমরা যে খাবারগুলো খাই পাশাপাশি সুন্নতি কিছু খাবার আমার হাদিস থেকে খাওয়া। এবং মনে রাখবেন রসুলের সুন্নতের মধ্যে সবচেয়ে বেশি বরকত রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নতগুলো মানতেন এগুলো যদি আমরা ঠিকভাবে মানতে পারি অবশ্যই অবশ্যই এর ফায়দা আমরা আমাদের জীবনে পাবো। এই জন্য আমাদের উচিত হচ্ছে অন্য যাই আমরা করি না কেন, অন্য যে খাবারই আমরা খাই না কেন হালাল, এই সব খাবারের পাশাপাশি আমাদের সুন্নতি খাবারগুলো একটু খাওয়া গ্রহণ করা। কেননা বর্তমান আমাদের যে শরীরের কন্ডিশন এটা খারাপ হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে আমরা রসুলের সুন্নতকে ভুলে গিয়েছি, রসুলের সুন্নতি খাবারগুলোকে আমরা মূল্যায়ন করি না। আমরা যেন এই মূল্যায়ন করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদের সকলকে দান করুন, আল্লাহুম্মা আমিন।